আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজ আমরা HSC ICT chapter 3 part A অংশের বলতে পারো সবচাইতে গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে আলোচনা করব। সবচাইতে গুরুত্বপূর্ণ কেন বলছি, কারণ বলতে পারো টেস্ট পেপার ঘাটলে তোমরা দেখবে বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষায় অথবা বোর্ডে এই কোশ্চেনটি মাস্ট বি আসেই, যে আসার পসিবিলিটি বলতে পারো 95% এত। বিষয়টি হচ্ছে টুস কমপ্লিমেন্ট, অর্থাৎ দুয়ের পরিপূরক। দুয়ের পরিপূরক হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা কিনা প্রত্যেকবার বোর্ড বলো কলেজে বলো এটা আসে, তাই আমাদেরকে একটু জানতে হবে জিনিসটা কি। তো প্রথমে যদি জানি আমরা দুয়ের পরিপূরক জিনিসটা কি, দুয়ের পরিপূরক বলতে পারো যে একটা সিস্টেম বা পদ্ধতি, যেই পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগ করা হয়, অর্থাৎ আমরা করব যোগ হয়ে যাবে বিয়োগ। এখন প্রশ্ন করো স্যার এটা কেন করা হয়? কারণটা হচ্ছে দেখো, কম্পিউটার যোগ করার জন্য যোগের প্রসেসর প্রয়োজন হয়, বিয়োগ করার জন্য বিয়োগের প্রসেসর প্রয়োজন হয়, তাই না? তো যোগ করার জন্য একটা প্রসেসর, বিয়োগ করার জন্য একটা প্রসেসর, এভাবে ইউজ করতে হলে কম্পিউটার অ্যাসেম্বলি করার ফলে এটার খরচটা বেড়ে যায় বেশি। কিন্তু আমরা যদি একটা প্রসেসর দিয়ে দুটা কাজ করতে পারি, সেক্ষেত্রে কী হবে, এটা খুব কম খরচে কম্পিউটারটা সেট আপ করা যাবে, তাই তো, তৈরি করা যাবে। তো তাই জন্য কম্পিউটার যারা ডেভেলপ করে বা প্রোগ্রামার বা কম্পিউটার ইঞ্জিনিয়ার, তারা কম্পিউটার তৈরি করার সময় একটা সিস্টেম আবিষ্কার করলো যেটা দিয়ে কি করা হয়, যোগের মাধ্যমে বিয়োগ করা হয়। তো যদি বলা হয় এই দুয়ের পরিপূরক অর্থাৎ টুস কমপ্লিমেন্টের অ্যাপ্রোপ্রিয়েট একটা সংজ্ঞা, তাহলে বলা যায় যে যে পদ্ধতির মাধ্যমে কম্পিউটার যোগের মাধ্যমে বিয়োগ সম্পাদন করে থাকে তাকে বলা হয় কি, দুয়ের পরিপূরক অর্থাৎ টুস কমপ্লিমেন্ট। এখন আসো জিনিসটা কিভাবে করব। দেখো, ধরো আমাদেরকে কম্পিউটারকে একটা কাজ করতে বলা হলো, কি বলা হলো, 40 - 35, বা যদি আমরা উপর নিচে লিখি, ধরো 40 থেকে 35 মাইনাস করতে বললো, তাহলে আমরা এটা কিভাবে করব বা কম্পিউটার এটা কিভাবে করে। দেখো প্রথম স্টেপটা কি, এখানে কতগুলো স্টেপ ফলো করে কম্পিউটার, ঠিক আছে, প্রসেসর যেটা, এটা কতগুলো স্টেপ ফলো করে। স্টেপ ফলো করার ফলে ও যোগ করবে কিন্তু বিয়োগ হয়ে যাবে। স্টেপগুলো কি আসলে দেখি। প্রথম স্টেপ হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ আমাদের যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনের মধ্যে ঋণাত্মক অংশটাকে কি করতে হবে, 8 বিট বাইনারিতে লিখতে হবে। এখন দেখো আমাদের এখানে ঋণাত্মক কি আছে, আমাদের এখানে ঋণাত্মক আছে কে 35, যেহেতু 35-এর আগে মাইনাস চিহ্ন দেওয়া আছে তার মানে ও হচ্ছে ঋণাত্মক।
তাহলে আমরা কি করব, 35কে 8 বিটে বাইনারি লিখব, অর্থাৎ 8 বিট বাইনারিতে কনভার্ট করব। তো আসো, এখানে 8টা বিট লিখে রাখছি। বিটটা কীভাবে লিখতে হয়? সবার শুরুতে 1 দিয়ে শুরু করতে হয়, এরপর দ্বিগুণ দ্বিগুণ করে লিখতে হয়। 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, 16-র দ্বিগুণ 32, 32-এর দ্বিগুণ 64, 64-এর দ্বিগুণ 128, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8, 8 বিট লেখা হয়ে গেছে। এই 8 বিটকে আমি 35 দিয়ে 8 বিট বানাই। দেখো 35, 35-এর জন্য আমার 32 লাগবে, শুধু 2 লাগবে আর 1 লাগবে। দেখো 35 হয়ে গেছে, বাকিগুলো লাগবে না। এই তো 35-এর 8 বিট বাইনারি হয়ে গেল। তাহলে প্রথম অংশটা কি ঋণাত্মকের 8 বিট বাইনারি লিখবো। তাহলে আমরা ঋণাত্মকের 8 বিট বাইনারি ভাবে লিখবো যে 35 এর বাইনারি। দেখো 35-এর 8 বিট বাইনারি আমরা লিখলাম। দ্বিতীয় স্টেপটা কি, ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। ওয়ান্স কমপ্লিমেন্ট মানে কি, উল্টাতে হবে। অর্থাৎ আমরা যেই বাইনারিটা করলাম এটাকে উল্টায় দিব। উল্টায় দেওয়া মানে কি, 0কে 1 করবো, 1কে 0 করে দিব। দেখো কিভাবে করি। 35-এর ওয়ান্স কমপ্লিমেন্ট। আসো, এই দেখো, এই 0টা হয়ে যাবে 1, 0 হয়ে যাবে 1, 1 হয়ে যাবে 0, 0 হয়ে যাবে 1, 0 হয়ে যাবে 1, 0 হয়ে যাবে 1, 1 হবে 0, 1 হবে 0। ব্যাস, ওয়ান্স কমপ্লিমেন্ট করে ফেললাম। এবার আসো কি করব, স্টেপ 3-তে যাব। আমাদের কি করতে হবে, যে ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা করলাম তার সাথে এক যোগ করতে হবে। এটা করে এই কাজটা করে ফেললেই টুস কমপ্লিমেন্ট হয়ে যাবে। অর্থাৎ ওয়ান্স কমপ্লিমেন্ট করার পর তার সাথে এক যোগ করলে টুস কমপ্লিমেন্ট হয়ে যায়। তাহলে আসো আমরা এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে, খেয়াল করো এটার সাথে না কিন্তু, শুধু এটার সাথে, এটার সাথে আমরা কি করব, এক যোগ করব। আসো এক যোগ করি। তাহলে দেখো 0 আর 1-এ হয় 1, 0 0, 1-এর 1, 1-এর 1, 1-এর 1, 0 0, 1-এর 1, 1-এর 1। এটা কি হয়ে গেল, 35-এর টুস কমপ্লিমেন্ট, 35 এর টুস কমপ্লিমেন্ট। ওকে, তোমরা সবাই জানো স্টেপ 3 পর্যন্ত করলে টুস কমপ্লিমেন্ট তৈরি হয়ে যায়। তো দেখো আমরা 35-এর টুস কমপ্লিমেন্ট করে ফেললাম। এবার আসো কি করব। এবার যেটা করব সেটা হচ্ছে কি, এদিকে দেখো বলা আছে ধনাত্মককে 8 বিট করতে হবে। ধনাত্মক যে তাকে 8 বিট। আমাদের অঙ্কে ধনাত্মককে 40, তাহলে 40কে 8 বিট বাইনারিতে কনভার্ট করবো। আসো আমরা 8 বিট বাইনারিতে কনভার্ট করি। দেখো 40-র জন্য আমার 32 লাগবে আর 8 লাগবে। 32 আর 8 মিলে 40 হয়ে গেল, এগুলো আর কিছুই লাগবে না। তো আমরা কি লিখব, 40 এর বাইনারি।
0 0 1 0 1 0 0 0। ওকে, 8 বিট লিখলাম। স্টেপ 5-এ কী করতে হবে, ওই 8 বিট binary যেটা করলাম তার সাথে কী করতে হবে, যে টুস কমপ্লিমেন্টটাকে বের করে রেখেছিলাম, এই দেখো টুস কমপ্লিমেন্টটা বের করে রেখেছিলাম, সেটা কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। আসো 35-এ টুস কমপ্লিমেন্ট যোগ করে দেই, তার সাথে 35 এর টুস কমপ্লিমেন্ট। আসো 1 1 0 1 1 1 0 1, এটা দিব যোগ করে। আসো যোগ করি, 0 আর 1-এ হয় 1, 0 আর 0 যোগ করলে হয় 0, 0 1-এ 1, 1 1-এ হয় 0, ক্যারি থাকে 1, 1 1-এ 0 ক্যারি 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 1। আচ্ছা, এই যে binary যে যোগটা আমরা করলাম, যদি এটা বুঝতে সমস্যা হয় এর আগে দেখবে আমার binary যোগ বিয়োগের কিছু ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, তাহলে এই যোগটা আরও একটু ক্লিয়ার হবে। তো দেখো আমরা যোগটা করে ফেললাম। এবার আসলে আমরা কি করব, উত্তরটা লিখব। খেয়াল করো আমরা শুরু থেকেই কিন্তু 8 বিট করে binary লিখে আসছি, এখানে 8 বিটটাই প্রায়োরিটি পাবে, ঠিক আছে। তো আমরা একটু গুনে দেখি কয়টা বিট আসলো, 1 2 3 4 5 6 7 8 9টা বিট আসছে। আমরা তো আগেই বলেছি এখানে 8টা বিট গ্রহণযোগ্য, 9টা বিট না। তাই 9 নম্বর বিটকে বলা হয় অফ বিট বা ওভারফ্লো, এটা বাদ, এটার কোনো কাজ নেই। এই 8টা বিটের কাজ আছে, মূল বিট আর কি। তো দেখো এই 8 বিটের মধ্যে এই 8 নম্বর বিটকে বলা হয় কি সাইন বিট বা চিহ্ন বিট। চিহ্ন বিট, এই সাইন বিটটা মনে রাখবে, আমাদের চিহ্ন বিট 0 আসা মানে উত্তর ধনাত্মক, চিহ্ন বিট 1 আসা মানে উত্তর ঋণাত্মক। আমাদের এখানে চিহ্ন বিট কি আসছে, সাইন বিট আসছে হচ্ছে 0, that means আমাদের রেজাল্ট পজিটিভ। ওকে, আসো। আর বাকি 7টা বিটকে বলা হয় কি নাম্বার বিট বা সংখ্যা বিট। ওকে, তো আসো আমরা সাইন বিট সম্পর্কে লিখি। যা বলা হলো সাইন বিট 0, তার মানে হচ্ছে উত্তর পজিটিভ। ওকে, তাহলে আমরা লিখি এখানে সাইন বিট বা সংখ্যা বিট, চিহ্ন বিট, সাইন বিট হচ্ছে চিহ্ন বিট, বিট 0, সুতরাং উত্তর ধনাত্মক। আমরা লিখে নিলাম এখানে sign bit 0, so result হচ্ছে পজিটিভ। এখন পজিটিভ রেজাল্ট পজিটিভ আসলো বুঝলাম, পজিটিভ কত ভ্যালুটা বের করি, ভ্যালু পাবো কোথায়, নাম্বার বিট থেকে। দেখো নাম্বার বিট কি আসছে 0 0 0 0 1 0 1, সামনে জিরোর কোনো ভ্যালু নেই, কারো রোল 5 অথবা 0 5 একই কথা, অর্থাৎ সামনে জিরোর কোনো ভ্যালু নেই, তো সামনে জিরোগুলো আমরা লিখবো না, আমরা লিখবো কি 1 0 1, রেজাল্ট হবে কি 1 0 1। এটা কিসে আছে, বাইনারিতে আছে।
তো আমরা জানি বাইনারির 101 এটার মানে হচ্ছে আমাদের দশমিক সংখ্যার হচ্ছে 5। আচ্ছা, এই দেখো আমাদের রেজাল্ট হয়ে গেল। আচ্ছা, বাইনারি 101 আমাদের দশমিক সংখ্যার যে 5, এটা যদি আমরা কেউ বুঝতে প্রবলেম হয় তাহলে এর আগে আমার একটা ভিডিও করা আছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, কিভাবে বাইনারি সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়, চাইলে দেখে নিতে পারো, দেখলে এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, তো আমরা জানলাম রেজাল্ট কত আসছে, ধনাত্মক 5। আসুক একটু আমরা ক্রস চেক করে দেখি। আমরা জানি 40 থেকে 35 বিয়োগ দিলে রেজাল্ট 5ই আসে, অর্থাৎ আমাদের উত্তরটা সঠিক। তো দেখো কম্পিউটার তো বড় একটা কাজ করে কিভাবে, এই ছোট একটা যোগ আমরা যেভাবে ছোট একটা বিয়োগ আমরা ডিরেক্ট করি, কম্পিউটার কত প্রসেসের মাধ্যমে এটা কমপ্লিট করে। এখানে একটা বিষয় খেয়াল করেছো, কম্পিউটার কিন্তু এখানে কোনো জায়গায় বিয়োগের কাজ করেনি। এটাকে উল্টানো হলো, এক যোগ করা হলো, পরে এই দুটো যোগ করা হলো, অর্থাৎ একবার উল্টানো হয়েছে আর দুইবার যোগ করা হয়েছে। এখানে কম্পিউটার কোনো বিয়োগ করেনি, বিয়োগ না করেও বিয়োগের কাজ সম্পন্ন করে ফেলেছে। অর্থাৎ যোগের প্রসেসর দিয়েই বা যোগের যেই লজিক ইউনিটটা আছে কম্পিউটারের ভিতরে, ওটা দিয়েই সে বিয়োগের কাজ করে ফেললো। এটাই টুস কমপ্লিমেন্ট। ওকে, তোমরা সবাই বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে, দেখবে বিষয়টা অনেক জটিল বা বড় মনে হলেও খুবই সোজা পারবে। আরও যদি তবু ধরো যে প্র্যাকটিস করতে যেয়ে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের পেজে SMS করবে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।